হ্যালো ভিউয়ার্স, আজকে আমি তোমাদের সবার জন্য আমাদের পছন্দ একটা সকালের চটপট নাস্তা তোমাদের সাথে শেয়ার করলাম। প্রথমে সুজির প্যাকেট একটা জলে ভিজিয়ে দেব, মানে যত পরিমাণ সুজি নেবে ঠিক তত পরিমাণই জল থাকবে, বেশি কম কিছুই থাকবে না, জাস্ট সুজিটা ফোলার জন্য। এক প্যাকেটে ম্যাক্সিমাম 6টা বানানো যাবে এই নাস্তাটা। এবার তোমরা লোক হিসাবে বানিয়ে নিতে পারবে। তারপরে একে একে, এর আগে আমি গাজর সব সবজিগুলো কেটে নিয়েছিলাম, কিন্তু আমার মায়ের খুব একটা পছন্দ হয়নি, তাই এইবার কি করেছি, এটা গ্রেটার দিয়ে ঝিরিঝিরি করে গ্রেট করে নিচ্ছি যাতে মিশে যায় সব কিছু সুন্দরভাবে। তারপরে বিনসটা আমি এক এক করে কাটছিলাম, দেখছিলাম লেট হয়ে যাচ্ছিলো, ওপর থেকে আমার মা আমার রেগেও যাচ্ছিলো। তারপরে ছটপট করে তাড়াতাড়ি করে শেলফের ওপর রেখে আমি তাড়াতাড়ি করে কেটে নিলাম। বিনস, ক্যাপসিকাম, তোমাদের যে কোনো সবজি পছন্দ তোমরা দিতে পারো। এখন তো সিজন অফ সিজন বলে কিছুই নেই, সব সবজি মোটামুটি পাওয়া যায়। পেঁয়াজ, টমেটো, লঙ্কাও দিতে পারো। আমি লঙ্কা দিই না, মানে আমি পছন্দ করি না খুব একটা ঝাল, তাও খুব পছন্দ হলে আমি ওই গুঁড়ো লঙ্কা দিয়ে দিই। সব সবজি আমাদের কাটা হয়ে গেছে, দেখতেই পারছো কত সুন্দর রং বেরঙের সবজি নিয়ে সব জিনিস করা। তারপরে সুজিটা ফুলে গেছে, তার মধ্যে এক এক করে হলুদ, জিরে, লঙ্কা আর লবণ, আর টেস্টটা বাড়ানোর জন্য ম্যাগি মশলাটা অবশ্যই দেবে। আর ডিম পরিমাণ মতো, এক প্যাকেট সুজিতে তোমরা একটাও ডিম দিতে পারো, দুটোও ডিম দিতে পারো। তো আমি একটাই ডিম দিয়েছি যাতে আমাদের হয়ে যায়, ভালোই হয়ে যায়, কোনো অসুবিধা হয় না। এবার এক এক করে মিক্স করে ছটপট করে গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি। তাওয়াটা বসিয়ে তেলটা অল্প পরিমাণেই দেবে, বেশি পরিমাণে দেওয়ার দরকার নেই, কারণ ডিম দেওয়াতে না জিনিসটা খুব সুন্দর উঠে আসে, আর বেশি তেলের প্রয়োজন হয় না। এই জাস্ট 2 মিনিটেই আমাদের এই জিনিসটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে আপনারা সবাই সস দিয়ে, মেয়ো দিয়ে, যেটা ইচ্ছা দিয়ে খেতে পারেন। খুবই টেস্টি, খুবই অসাধারণ, খুব চটজলদি সকালের নাস্তাটা রেডি হয়ে যায়। শুধু সকালেই না, তোমরা
যে কোনো সময় খেতে পারো। আর অবশ্যই চেষ্টা করবে বানানোর, কেমন হয়েছে জানাবে সবাই। Thank.